ওহ মাশাআল্লাহ, ভাই এসে গেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি গুই গুই করছে? নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। হুজুর এসেছেন, আমার ভাই এসেছেন, আপনাদের সকলের পরিচিত, আমার মহব্বতের ভালোবাসার মানুষ। আল্লাহ ওনাকে কবুল করেন সকল, আল্লাহুম্মা আমিন। আমার ভাই বললেই আপনারা বসবেন, পীরের আওলাদদের সম্মান করেন। এই যে দাঁড়ান, এতে কি কোনো অসুবিধা হয় আপনাদের? হ্যাঁ, খবরদার জেনে রেখে দেবেন, এ ইজ্জত আমাদের না, আমার দাদা হুজুরেরও নয় এ ইজ্জত, এ ইজ্জত রসুলের বড় সাহাবা আবু বকর সিদ্দিকের ইজ্জত। আল্লাহ কবুল করেন। এ কেউ মিটাতে পারবে না, কি এ কেউ মিটাতে পারবে? আমার ভাই একটু প্রতিবাদ করে, আপনারা জানেন না? আমার ভাই একটু প্রতিবাদ করে না বিভিন্ন বিষয়ে। এই যারা বাতিল ফেরকার সব মৌলানারা আছে না, আলেমরা, উল্টো ভাই একটু প্রতিবাদ করলে এই কমেন্ট ফমেন্ট হেন তেন শুরু করে দিল, এটা ওটা। এ ইজ্জত আল্লাহর তরফ থেকে দেওয়া, এ দুটো কমেন্ট করে বেইজ্জত করা যাবে না। কথা ঠিক না ভুল বলে? আমি ভাইয়ের অনেক সময় নিয়ে নিলাম। সকলের তাকবীর দানা রাখবার। নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা, নারায়ে মুস্তাফা। আরে মারহাবা মারহাবা, জোরে জোরে, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। গলা বাঁচাচ্ছেন আপনারা? নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান জনাব পীরজাদা আলহাজ জুনায়েদ সিদ্দিকী ভাইজান, নারায়ে তাকবীর।